চলো তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, সেটা পরে বলছি কী করছি। এখানেই দেখো চিকেন রয়েছে, পেঁয়াজ আদা রসুন রয়েছে, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে সমস্ত নিয়েছি। আগে কি করব আমি মশলাটা পেস্ট করি, তারপরে আসছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি করব না করব। এখানে কুকারে আমি তরকার ডাল সেদ্ধ বসিয়েছি। হ্যাঁ, তরকা করব, তাও আবার কি দিয়ে? চিকেন দিয়ে। আমি কোনো দিন করিনি, এই ফার্স্ট টাইম ট্রাই করছি। আর এটা আমি আমার মনের মতো করে করছি। আমি যেহেতু কোনো দিন করিনি, জানি না ভালো হবে কি মন্দ হবে, আমি আমার মতন করে করছি। আর আমি রেসিপিও কিন্তু দেখিনি। আর আমি এটা খেয়েছিলাম, সেটা হচ্ছে ধাবাতে, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো এটা আমি মনে করলাম যে হয়তো এরকমভাবেই হয়, সেই মনে করেই কিন্তু আমি করছি। আমি কিন্তু একদমই রেসিপি দেখিনি। তো যাই হোক, দেখো এখানে চিকেন পেঁয়াজটা দিয়ে আমি চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। তারপরেই আমি দিলাম কি ধনের গুঁড়ো, আর হচ্ছে গিয়ে হলুদ, তার সাথে কাশ্মীরি লঙ্কা, আর হচ্ছে লবণ। লবণটা তোমরা স্বাদ অনুযায়ী দিও। আর আমি একটু তরকার ডাল সেদ্ধ করার সময় ওতেও কিন্তু অল্প লবণ দেওয়া আছে। তারপরে চলো একটু টমেটো দিয়ে দিলাম। এবার এটা বেশ করে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে দেয়। তো এখানে আমার প্রায় ওটা তেলটা ছেড়ে দিয়েছে দেখো। আর এবারে আমি তরকার ডালটা এখানে দিলাম। হ্যাঁ, আর এখানে আমি কিন্তু গরম জল অ্যাড করেছি। খুব ঘন হবে না তরকাটা, আবার খুব পাতলাও হবে না। এবার রাখার পরে কিছুটা ঘনত্ব হয়ে যাবে, কিন্তু আমি দেখো ঠিক এই রকম পর্যায়ে এনে গ্যাসটা বন্ধ করে দেবো। আর দেখো একদম আমার রেডি চিকেন তরকা। এখানে আমি একটু গরম মশলা লাস্টে অ্যাড করে দিয়েছি। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা।